নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আবার একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে দারুণ একটা রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা একদমই একটা ইউনিক রেসিপি। তেল দিয়ে বেগুনি আমরা প্রত্যেকে খেয়েছি, আজকে তেল না দিয়েই বেগুনি রান্না করব। পুরো রেসিপিটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন তেল না দিয়েও যে খুব সুন্দর আর সুস্বাদু বেগুনি রেডি হয়ে যায় সেটাই আপনারা বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক তেল না দিয়ে বেগুনি। তেল ছাড়া বেগুনি ভাজার জন্য প্রথমেই এখানে কিছুটা পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি। বেসনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর একটুখানি দেব ঝালের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আলাদা একটু স্বাদের জন্য দিয়ে দেব জিরার গুঁড়ো, দারুণ একটা কালার আসার জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালোভাবে মেখে নিলাম। এইবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু একদম পাতলা করলে চলবে না, একটু মোটা করে ব্যাটারটা বানাতে হবে। তেলে আমরা বেগুনি ভাজার সময় যেভাবে ব্যাটারটা করি তার থেকে আরেকটু মোটা করে কিন্তু এখানে ব্যাটারটা রেডি করতে হবে। তবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। একবারে খুব বেশি জল দিয়ে ব্যাটারটা রেডি করলে ব্যাটারটা সেরকম ভালো হবে না। আরও একটুখানি জল দিতে হবে। ব্যাটারটা একটু বেশ অনেকটা সময় ধরে কিন্তু ফেটিয়ে নিতে হবে, তাহলে বেগুনিটা ফুলবে ভালো। যদি বেগুনিটা বানানোর জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা কীরকম হয়েছে দেখুন, ঠিক এরকমভাবেই কিন্তু ব্যাটারটা বানাতে হবে। চলুন এবার এটাকে সাইডে রেখে বেগুনগুলো কেটে নেব বেগুনির জন্য। আর বেগুনের জন্য আমি এখানে এই তিনটা বেগুনই নিয়েছি। আর বেগুনগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছি, যেগুলো আমাদের গাছেরই বেগুন, একদম বাগানে বেগুন, তার জন্য একদম ফ্রেশ বেগুন। এগুলো একবার ধুয়ে নিয়েছি। বেগুনটা কাটার পর আর ধোবো না, অল্প করে লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো। বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। প্রথমে বেগুনের এই যে বোটাগুলো সেগুলো কাটবো, ডাঁটাগুলো। বাগানের বেগুন একদম নরম নরম বেগুন। বেগুনি হওয়ার জন্য কিন্তু এই রকম পাতলা পাতলা করে বেগুনটা কাটতে হবে। এগুলো কেটে নিয়েছি, এইবার একটু লবণ মাখিয়ে দেবো। এরকম পাতলা পাতলা করেই কিন্তু বেগুনির জন্য বেগুনটা কাটতে হবে। তেল না দিয়েই আজকে বেগুনি হবে। যারা তেল খায় না, ডাক্তার যাদের তেল খেতে বারণ করেছে, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। যাদের তেল খেতে ডাক্তার বারণ করেছে তাদেরও কিন্তু মাঝে মাঝে মনে ইচ্ছে করে এরকমভাবে বেগুনি খাওয়ার জন্য। তবে আপনারা বুঝেই উঠতে পারেন না যে বেগুনি খাবে অথচ তেল দেব না, কিভাবে হবে। তো আজকের আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিয়ে বাড়িতে তেল না দিয়ে এরকমভাবে বেগুনি বানিয়ে দেবেন। চলুন এবার লবণ মাখানো হয়ে গেছে, এটাকে আবার রেখে দিই।
এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি, উনুনের উপর একটা কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। এইবার একটা লবণ মাখানো বেগুন নিয়ে বেসনের মধ্যে এরকমভাবে ডুবিয়ে নিতে হবে। ঠিক ডুবিয়ে নয়, মাখিয়ে নিতে হবে। এই দেখুন, ঠিক এরকমভাবে মাখানোর পর চারদিকটা এরকমভাবে সমান করে নিতে হবে। কড়াইতে না তেল না জল কোনো কিছু দিইনি, এরকমভাবেই বেগুনি ভাজবো। বেশ কয়েকটা বেগুন এরকমভাবে কড়াইতে দিয়ে দেব। বেশ কয়েকটা বেগুন বেসনের মধ্যে ডুবিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। এইবার এগুলোকে হওয়ার জন্য সময় দেব, তবে উনুনের আঁচটা একদম কমিয়েই কিন্তু এই বেগুনিগুলো ভাজা হবে। একটা দিক হয়ে গেছে, আমি উল্টে দেব। এই দিকটা একটু বেশি মানে কালচে কালচে হয়ে গেছে, কারণ আঁচটা একটু বেশি লেগে গেছে। আর উল্টানোর সময় দেখুন কোনো রকমের কোনো অসুবিধাও হচ্ছে না, আর কতটা সুন্দরভাবে হয়ে গেছে দেখুন। যেহেতু বিনা তেলে দেখতে একটু আলাদা হবে। তো এগুলো আবার 5-7 মিনিট যাক, তারপর উল্টে দেব। আবারও একদিক উল্টে দেবো। দেখুন আর একটা দিক কতটা সুন্দরভাবে হয়ে গেছে। আর কড়াইতে কোথাও বেসনটা কিন্তু একটুও লেগে নেই। সবগুলো বেগুনি বিনা তেলের বেগুনি খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। চলুন এবার এগুলোকে নামিয়ে নিই। আরও যে কয়েকটা আছে একই রকমভাবে ভেজে নেব। ভাবে আবারও কয়েকটা বেগুনি দিয়ে দেবো কড়াইতে। একে একে আবারও কড়াইটা ভর্তি করে দিয়ে দিলাম, আরও দুটো দিয়ে দেব। একসঙ্গে বেশ অনেকগুলো বেগুনি রেডি হয়ে যাবে। আর এগুলো ভাজার জন্য খুব একটা সময় লাগে না, হালকা আঁচে ভাজতে হয়, একদম মিডিয়াম আছে, তবে খুব বেশি সময় লাগে না। দুদিক উল্টে দিলেই রেডি হয়ে যায়। আর বেগুনগুলো অসম্ভব সুন্দর সেদ্ধও হয়ে যায়, কোনো অসুবিধা হয় না সেদ্ধ হওয়ার জন্য। আর বেগুনগুলোকে এমন সুন্দর পাতলা পাতলা করে কাটতে হবে যাতে অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। চলুন এগুলো দিয়েই ভেজে নেব। এইবার এগুলোকে উল্টানোর পালা। সবগুলোকে একের পর এক এরকমভাবে উল্টে দেব। তারপর আর কিছুক্ষণ হওয়ার জন্য সময় দেব, তারপর বেগুনি একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। বিনা তেলে বেগুনি এবারেরগুলোও রেডি হয়ে গেছে। তবে আগের বারে যতগুলো বেগুনি ভাজা হয়েছিল এতটাই খেতে ভালো লেগেছে, সকলেই মিলে খেয়ে নিয়েছি। থালা একদম ফাঁকা হয়ে গেছে, আবার নতুন করে দিচ্ছি। একটুখানিও সময় লাগে না এই বেগুনিগুলো শেষ হতে।
একটা বেগুনি আমি আপনাদের কেটেই দেখাবো। দেখুন কতটা সহজে কাটা হয়ে গেছে। দেখুন এরকম সুন্দরভাবে কাটা হয়ে গেছে, তার মানে বুঝতে হবে বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। অনেক দিন আগে একবার কিন্তু বানিয়েছিলাম, মাঝখানে বেশ কয়েক মাস এগুলো আর বানানো হয়নি, তবে অনেক দিন পর বানালাম, ভীষণ খেতে ইচ্ছে করছে। আগেও বেশ কয়েকটা খেয়ে নিয়েছি, এখন আবার খাবো। এবার এগুলো দেখি কীরকমভাবে সেদ্ধ হয়েছে। খুব সুন্দর সেদ্ধ হয়েছে কিন্তু। এবার তেলে বেগুনি ভাজলে তার যতটা স্বাদ হবে আলাদা ধরনের স্বাদ, আর বিনা তেলে সেটারও কিন্তু আলাদা স্বাদ। দুটো স্বাদ একই বললে কিন্তু একদম চলবে না, বিনা তেলের স্বাদ কিন্তু একটুখানি হলেও আলাদা হবে। তো বেগুনি তো খেতে খুবই ভালো লাগছে, এই অর্ধেকটাও খেয়ে নিলাম। তাহলে বন্ধুরা, এই বিনা তেলে বেগুনির রেসিপি আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর মুখের মধ্যে এই বেগুনিটা থাকার জন্য কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, বেগুনিটা হয় খেয়ে নিতে হবে, তারপর আপনাদের সঙ্গে কথা বলতে হবে। তো ভিডিওটা আজকে এখানকাই শেষ করছি। টাটা।